নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার, সকালে এখন 6:30 মতন বাজে। বেটুকে রেডি করা হয়ে গেছে, বাস ওর শুটা পরিয়ে নিয়েই বেরিয়ে পড়ব। আজকে আমিও ভাবছি বেটুর স্কুল থেকে একটু ঘুরে আসি। সকালে উঠে তো সমস্ত কাজ সেরে ফেলেছি, স্নান পুজো সব হয়ে গেছে, বাবাইকে ডেকে দিয়েছি, ও স্নানে গেছে। ওর স্কুলটা তো 7:30টায়, বেটুকে ছেড়ে দিয়ে এসে তারপরে বাবাইকে ছাড়তে যাবে। তাই ভাবলাম বেটুর স্কুল থেকে একটু ঘুরে আসি, অনেক দিন হয়েছে ওর স্কুলে যাইনি, তো আজকে ভাবলাম একটু বেটুর সাথে যাই, গিয়ে সকালবেলা ওর স্কুলটা একটু দেখে আসি। তাই বাইরে হয়ে পড়েছি তিনজনে মিলে, ওকে ছেড়ে দিয়ে আবার বাবাইকে ছাড়তে যাবে। তারপর ঘরের কাজ তো মোটামুটি হয়েই গেছে, শুধু রান্না বাকি আছে, আর বেশি কিছু কাজ নেই। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা ভিতরের রাস্তা, ঠিক ওই মোড়ের সামনেটায় একটা বাস আছে স্কুলে, তো বাসেও অনেক বাচ্চারা যায়, তো বেটুকে আর বাসে দিইনি, ওর হাজব্যান্ড বলল আমিই ছেড়ে দেবো। ওকে বাসে দেওয়া মানে আমাদের একটা ভারী চিন্তা, কেন কেউ ছটফট করে তো কোথায় জানলা দিয়ে মাথা বার করে দেবে, হাত বার করে দেবে, এই হচ্ছে সমস্যা। ওই জন্যই এই ভয়ে আর দিইনি। আর সেই বাড়ি থেকে অনেকটা দূরে এসে আবার বাসের জন্য অপেক্ষা করতে হবে। তো হাজব্যান্ড বললো সেই যখন আমি এতটা দূরে এসে বাসের জন্য অপেক্ষা করব, আর 10টা মিনিট গেলেই ওর স্কুল, তো আমি পৌঁছে দেবো। ওই জন্য বেটুর আর কোনো গাড়ি দিইনি। বাবাইয়ের সময় আবার ওকে বাস করে দিয়েছিলাম, ও আবার হচ্ছে কি LKG UKG 1 পর্যন্ত বাসে গেছিলো। তারপরে হাজব্যান্ড যখন দোকানটা খুললো, বললো সেই তো নিজের দোকান, যখন খুশি খুলতে পারবো, তাহলে ওকে আমি পৌঁছে দেবো, আর বাসে দেবো না। তো তখন থেকে বাবাইকে আবার ছাড়া আর নিয়ে আসা দিয়ে আসা এইটাই করতে শুরু করলো। তা এখন বেটুকেও দিয়ে আসা নিয়ে আসা করে, তো দুজনারই হচ্ছে কি টাইমিং আলাদা বলে সমস্যা হয় না। আর টাইমিং যদি একসাথে পড়ে আবার একজনকে একটু তাড়াতাড়ি ছাড়তে হবে স্কুলে, আবার একজনকে একটু লেটে, তো ওই জন্যই কোনো এখন প্রবলেম হচ্ছে না। যখন ওই শীতকালটা আসবে তখন তো সবার টাইমিং একই হয়ে যায়। বাস বেটুর স্কুলের কাছাকাছি চলে এসেছি, মেন রোডটা টপকেই ওই সাইডে গেলেই বেটুর স্কুল। চলুন। গামারিয়ার দিকে এত আসা যাওয়া ছিল না আগে, এখন বেটুকে স্কুলে দিতে তো প্রতিদিন তো হাজবেন্ড আসে, তো আমিও কয়েকদিন চলেও আসি বা বেটুকে ছাড়তে। ওই যে দূরে বিল্ডিংগুলো দেখছেন সাদা, এটা হচ্ছে মেডিকেল কলেজ, বেটুরই স্কুলেরই ব্রাঞ্চ ওটা। তো বেটুর স্কুল তো অনেকগুলো, প্রায় 18খানা ব্রাঞ্চ আছে বেটুর স্কুলে। এটা সবে নতুন জামশেদপুরে তৈরি করেছে, তো 2 বছর হচ্ছে এই স্কুলটা তৈরি হয়েছে। তো এই স্কুলে যখন প্রথমে বেটুকে ভর্তি করতে এসেছিলাম, তো গুনে গুনে সব ক্লাসে 50 জন মতন বাচ্চা ছিল। তারপরে যে আমরা স্কুলে প্রথম দিতে এসেছি, অগুন্তি বাচ্চা হয়ে গেছে, অগুন্তি, মানে এত বাচ্চা ভর্তি হয়েছে, নার্সারি, LKG, UKG, 1, 2, 3, মানে প্রচণ্ড হারে ভরে গেছে স্কুলটাতে। এখন তো সবে এইটা বানিয়েছে, আর এই সাইডে জায়গা দেখছেন, এগুলোতে আরও স্কুল হবে, আরও অনেক কিছু বানানোর আছে এইগুলোতে। এই যে সবাই পেয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছে, আমি বেটুকে নিয়ে আর চলে এসেছি। আজকের ও একদম মুড নেই ওর আসার, তাও এসছে জোর জবরদস্তি, কিন্তু ওই যে যেন এনার্জি ওর মধ্যে নেই। পেয়ার লাইন শুরু হয়ে গেছে, বেটুদের পেয়ার লাইনে দাঁড়াতে দেয় না ছোটো বলে। সকালটা যেন খুব হুটোপাটায় যায়। বাচ্চাগুলোকে স্কুলে পৌঁছে তারপর শান্তিতে একটু চা খেয়ে আর একটু টিফিন করে আর বসেছে কি নাই ডেলিভারি বয়ের ফোন। তো ভাইটা 10:30টার মধ্যে দেখি ডেলিভারি করে দিয়ে গেছে, বেশ ভালোই হলো। সব অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, সেগুলোই এসছে পার্সেলগুলো। একটা প্রেশার কুকার অর্ডার করেছিলাম, আর হচ্ছে কি 3খানা রেনকোট অর্ডার করেছিলাম, আমার একটা আর দুটো বাচ্চার দুটো রেনকোট। তো বৃষ্টির তো এখন কোথায় কি গন্ধ দেখতে পাচ্ছি না, কিন্তু রেনকোটটা অর্ডার করেছিলাম যে বাইরে ঘাটে কোথাও গেলে, আর বাচ্চারা তো সব স্কুলে যাবে, তো স্কুলে গেলে স্কুলের ড্রেস ভিজে গেলে সারাটা দিন ভিজে জামা কাপড় পরে থাকবে, ওই জন্যই দুখানা ওদের জন্য অর্ডার করেছি আর একখানা আমার জন্য। আমিও যদি বাইরে ঘাটে কখনো যাই তো আমারও তো দরকার পড়বে, ওই জন্য একেবারে অনেক কম ডিসকাউন্টও পাচ্ছিলাম, কম দামেও পাচ্ছিলাম, ওই জন্য অর্ডার করে দিয়েছি। তো রেনকোটগুলো যখন অর্ডার করছিলাম তখন ভাবলাম একটা প্রেশার কুকারও অর্ডার করে দিই। সেদিনকেই মলে গেছিলাম প্রেশার কুকার নেবো বলে, তো মলে দেখছি প্রচণ্ড দাম, ডিসকাউন্ট তো লিখে রেখেছে কিন্তু নামেই ডিসকাউন্ট। আমি যখন মল থেকে যে প্রেশার কুকারটা এখন ইউজ করি ননস্টিকের, ওটা প্রেস্টিজের প্রেশার কুকার, তো তখন বেশ ভালো অফারে ছিল, নিয়ে নিয়েছিলাম, অনেক বছর চললো। তখন ওই 2200 টাকা মতন পড়েছিল কুকারটা।
আচ্ছা।
তাহলে মানে ওই যেমন আগের কুকারটা ছ্যাঁচড়ানো টাইপের, তাই জন্য ওটা মনে হয় বড় বড়, আর এটা উঁচু টাইপের, তো উঁচু মতন লম্বা বলে ওই জন্য এটা মনে হচ্ছে যেন 2 লিটারের, 3 লিটারের।
হ্যাঁ। হ্যাঁ।
এটা দেখতে কি সুন্দর দেখো, পুরো স্টেনলেস স্টিল এটা।
হুম।
সেদিন তো গেছিলাম মলে, তো ভেবেছিলাম একটা প্রেশার কুকার কিনবো। তো প্রেশার কুকার দেখেওছি, ননস্টিকের ছিল, স্টিলের ছিল, বেশ সুন্দর সুন্দর দেখতে, প্রেস্টিজের, হকিন্স, অনেক রকমের কোম্পানি ছিল। তার মধ্যে পছন্দও হয়েছিল, কিন্তু প্রচণ্ড দাম দেখছিলাম। যেটা প্রেস্টিজের পছন্দ হয়েছিল সেটা 2800 টাকা দাম ছিল।
তো দেখে শুনে হাজব্যান্ড বললো দাঁড়াও একবার অনলাইন থেকে দেখে নিই, তারপরে এসে নেব। তো বাড়িতে এসে অনলাইনে চেক করলাম, তো অনলাইনে অনেক রকমের দেখছিলাম, তো পিজন বলে এই কোম্পানিটা ও এসছিলো। তখন দেখছিলাম পিজনের যে বেশ ভারী ডিসকাউন্ট দিচ্ছে, তো তখন এই পিজন কোম্পানির এই প্রেশার কুকারটা অর্ডার করেছিলাম। তো 1200 টাকা মতন আমাদের পড়েছে। আর তার মধ্যে এই যে রেনকোটগুলো অর্ডার করেছিলাম, রেনকোট তো অর্ডার করলাম, কিন্তু জামশেদপুরে মনে হচ্ছে না এবছর বৃষ্টি হবে। গরম তো প্রচণ্ড এবছর পড়েছে, তার উপরে জলও নেই, জলের সমস্যা জামশেদপুরে, আর তারপরে বৃষ্টিও নেই। এই সময় বৃষ্টি বয়ে যায় চারিদিক, আর আমাদের এখানটা বৃষ্টি নেই। সারা জায়গায় শুনছি খবরে, ফেসবুকে, এখানে ওখান বন্যা হয়ে যাচ্ছে, মাঠে ঘাটে জল জমে যাচ্ছে, আর আমাদের জামশেদপুরে শুধু এখানেই বৃষ্টি হচ্ছে না, আর শুনেছি নাকি কলকাতায়ও বৃষ্টি নেই, প্রচণ্ড গরম। মায়ের সাথে মাঝে মাঝে কথা হয়, তো মাই বলছিল এখানেও প্রচণ্ড গরম আর বৃষ্টিও নেই। তাই অপেক্ষা রয়েছে বৃষ্টি, যবে বৃষ্টি হবে এই রেনকোটগুলো নেওয়া হয়েছে, সেদিনকে পরা হবে, উদ্বোধনও করা হবে রেনকোট। বেশ সুন্দর দেখতে, দেখুন কালোটা আমার জন্য আর ব্লুটা নিয়েছি বাবাইয়ের জন্য। বেটুরটা এখনও আসেনি, বেটুরটা আসবে রবিবার। তো ওরটাও ভারী সুন্দর দেখতে। রেনকোটগুলো তো অর্ডার করলাম বৃষ্টির অপেক্ষায়, ভেবেছিলাম এবছর নাকি প্রচণ্ড বৃষ্টি হবে, তো এই বাইরে ঘাটে গেলে তখন তো একটা রেনকোটের দরকার পড়ে, বাইকে বসলে না তো সব ভিজে যাবে জামা কাপড়, ওই জন্যই নেওয়া, তিনখানা রেনকোট অর্ডার করা হয়েছে।
হ্যাঁ, চাকুটা আনো একটুখানি বাবা, চাকুটা দে তো।
यहाँ कोई प्रॉब्लम है क्या?
কোথায় আছে বসে? এই দিকটা আসবে তো।
কেন সামনের দিক দিয়ে কেমন হয়ে গেছে না কাঁঠালটা?
হুম, দৌড় করছে গেছে।
দরকার আছে ওই যে তখনই যদি কাঁঠালটা গিয়ে করতাম।
হ্যাঁ, যেটা বলেছিল সত্যি গো, ঠিকই বলেছিল যে কোয়া বিশু সব পুরো ভরে কোয়া থাকবে, না কাঁচা না গলা, না খাজা না গলা।
আর কেমন আছে? নরম হয়ে গেছে কাঁঠালের কোয়া?
একটু তো নরম হয়ে গেছে। এটা আর একদিন আগে ভাঙলে ভালো হতো।
ওরই বন্ধুর বাড়ির গাছের কাঁঠাল, গাছটা নাকি ভরে কাঁঠাল, নাকি মাটি থেকে আর পুরো মাথা পর্যন্ত কাঁঠালে ভরে গেছে। আর এটা নাকি মাটির নিচে থেকে কাঁঠালটা পেড়ে নিয়ে এসছে ও। সেদিন ডেকেছিল, গেছে তো একটা কাঁঠাল ও হাতে ধরিয়ে দিয়েছে। এই কাঁঠালটা নাকি খাজা আর নাকি প্রচণ্ড মিষ্টি। দিয়েছিল বেশ কাঁঠালটা ভালো, এক সপ্তাহ হয়ে গেছে। দিয়েছিল যখন বলেছিল এটা বস্তা চাপা দিয়ে রাখিস, দুদিনের মধ্যে পেকে যাবে। আমরা অত খেয়াল করিনি আর এইভাবে রেখেছি, শুকিয়ে গেছে কেমন কাঁঠালটা।
গিয়ে আমি এই কাঁঠাল খেতে পারি না একদমই, আমার একটু খাজা কাঁঠালই পছন্দ।
এটা খাজা, খাজা মোটামুটি হালকা খাজা,
কেমন নরম নরম লাগছে।
ওটা একটু লাগে,
আর সেই মাস্টারদার বাড়িতে যে কাঁঠাল ছিল খাজা না গলা কাঁঠাল না?
ওটা তো গলা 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 গলা, এইরকমই খেতে লাগে।
তুমি সেই নিয়ে এসেছিলে বাড়িতে, মনে আছে? বা ওই বাড়িতে
সেটাও এইরকম মাস্টারের বাড়ি কাঁঠাল এইরকম হাজারি হাজারি গাছ।
হ্যাঁ, ভিতরে ইয়ে কর, ভিতরে দানা আছে, দানা ফেলে খাবি। আর একটা ওই ছিলকা মতন আছে, ওটাকে ফেলে তারপরে খাবি, না তো পেট ব্যথা করবে ওই ছিলকাটা পেটের মধ্যে গেলে।
এটা অ্যাকচুয়ালি শুকিয়ে গেছে একটু, বুঝলে?
হ্যাঁ, অনেক দিন হয়েছে না কাঁঠালটা।
এটা শুকিয়ে টাইপের গেছে, না হলে না কাঁঠালটা ভালোই।
আজকে এই কাঁঠাল আম মিষ্টি দেখে জামাই ষষ্ঠীর কথা মনে পড়ে গেল। কয়েকদিন আগেই জামাই ষষ্ঠী গেছে, তো জামাই ষষ্ঠী তো যাওয়া হয় না, কত বছর হয়ে গেছে। সেই প্রথম 2 বছর মনে হয় গেছিলাম বিয়ের, তারপরে আর যাওয়া হয়নি। এখানে আস্তে আস্তে নিজের সংসারটাকে গোছাতে শুরু করলাম। তারপরে একটা ছোট্ট বাচ্চা হলো, বাচ্চাটাকে বড় করলাম আস্তে আস্তে। বড় করার পরেই স্কুল থাকে, স্কুলে এক্সাম, এই টাইমটা তো স্কুল খুলে যায়, এক্সাম শুরু হয়, সেই সব চিন্তা ভাবনা করে আর কোনো দিন জামাই ষষ্ঠী যাওয়া হয়নি। তো এবছরও মা ফোন করেছিল, কী রে তোরা আসবি? আমি তো বললাম আমার কথা ছেড়ে দাও, দিদি আছে, দিদিকে জামাই ষষ্ঠী পালন করে। তো এবছর জানি না দিদিও যাবে না বলছিল। তো এই আজকে তাই হাজব্যান্ড বলছে আম কাঁঠাল মিষ্টি দেখে বললো আজকে কি আমার জামাই ষষ্ঠী? তাই আমি বললাম ধরেই নাও তোমার জামাই ষষ্ঠী পালন করা হচ্ছে, সাথে আবার পাবদা মাছ। তো চলুন সবাই মিলে খেতে বসি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।